Hello everyone, welcome back to my channel. আমি ঋতিকা চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা পড়তে এসে কাঁচরাপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি খাবার খাওয়ার জন্য, স্যারের তৈরি করা ম্যাপ দেখে। ওই যে সুস্মিতা ম্যাপটা দেখাচ্ছে, দেখে নাও তোমরা। আর এই নিয়ে আমরা প্রচণ্ড হাসাহাসি করছিলাম, বন্ধুরা সাথে থাকলে যা হয় আর কি। আর এই রাস্তাটিও ছিল খুব অপূর্ব সুন্দর। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ চোখে পড়লো একটা কাঠগোলাপ গাছে। তো আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়লাম কাঠগোলাপের ফুল নিয়ে মাথায় গোজার জন্য। এই দেখো সুস্মিতা আমাকে একটা ফুল দিল, পল্লবীও একটা মাথায় গুজে নিল। আমরা এখন সবাই ফুল মাথায় গুজে নিয়ে হাঁটতে শুরু করেছি কাঁচরাপাড়া যাওয়ার উদ্দেশ্যে। ওই দেখো বাস চলে গেল, পল্লবী তাই বলছিল তখন। তো আমরা সেই দুঃখে হাঁটতে শুরু করলাম আবারও। তোমাদের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।